বিসমিল্লাহির রহমানির রহিম। Janani Academy Online School এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা সলিউশন করব ক্লাস 6-এর গণিতের অ্যাসাইনমেন্ট, প্রথম অ্যাসাইনমেন্টটি। তো আপনারা ইতিমধ্যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন যে প্রশ্ন একে 15, 12, 15, 20, 35 চারটে সংখ্যা দেওয়া হলে এদের লসাগু বের করতে হবে এবং কোনটি দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে তা আমাদের দেখাতে হবে এবং চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 থাকবে। এবং দ্বিতীয় প্রশ্ন দেওয়া রয়েছে এবং তৃতীয় আমাদের প্রশ্ন দেওয়া রয়েছে। আমরা সবগুলো এখন সলিউশন করব। তো সুতরাং আমরা কভার পেজের নামকরণ করব। সো আমরা কভার পেজের নামকরণ আপনারা দেখতে পাচ্ছেন। সো এই আকারে আমরা কভার পেজের নাম দিব, দিয়ে আমরা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর লেখা এখন শুরু করব। প্রথম সৃজনশীল প্রশ্নটির উত্তর হচ্ছে 12, 15, 20, 35-এর আমাদের লসাগু বের করতে বলা ছিল। আমরা লসাগু বের করার যে সাধারণ ফর্মুলাগুলো জানি, শুরুতে আমরা 2 দিয়ে ভাগ করে লিখব 6, 15, 10, 35, আবারও 2 দিয়ে 3, 15, 5, 35, 5 দিয়ে আবারও 1, 5, 5, 7 এবং আমাদের যা থাকে থাকলে সবগুলো আমরা যদি গুণ করি 2, 2, 3, 5, 7 গুণ করলে 420 আসবে। অতএব আমরা লিখব নির্ণয় লসাগু 420। তো এরপর আমাদের দ্বিতীয় কোশ্চেনটি ছিল 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো তার উত্তরটি হচ্ছে আমরা 5 অঙ্কের শুরুতে ক্ষুদ্রতম সংখ্যা বের করব, 1 লেখে 4টা শূন্য দিব এবং কহতে প্রাপ্ত আমরা সংখ্যাগুলো লসাগু পাচ্ছি 420। আমরা এই 1000 যা আছে এই 420 দিয়ে আমরা এর বর্গমূল ফরম্যাটে মানে ভাগ করে নেব। আমরা ভাগ করলে দেখতে পাচ্ছি ভাগশেষ আমার থাকতেছে 334। তাই এই 334 সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হতে গেলে 340 সংখ্যাটি থাকা যাবে না। তা আমরা এই 420 থেকে 340কে বাদ দিব, পাচ্ছি 80। অতএব নির্ণয় সংখ্যাটি হচ্ছে আমাদের মানে বাদ দিলে তো আমাদের আসলে তার 4 অঙ্কের মানে বৃহৎ ক্ষুদ্রতম সংখ্যা থাক, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থাকে না, তা আমাদের যোগ করে দিতে হচ্ছে। তো আমরা যোগ করে দিলে পাবো হচ্ছে আমাদের যোগ করে দিলে পাচ্ছি হচ্ছে 180। তো আমরা এটা লিখতে পারি। এরপরে আমাদের রয়েছে গ নাম্বার প্রশ্নটি বলা রয়েছে 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যায় উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 থাকবে। তো এটা করার জন্য আমরা শুরুতে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করে নিব। নেওয়ার পরে সংখ্যাগুলো লসাগু আমরা কতে পেয়েছি 420। এখন 420 দিয়ে আমাদের 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা ভাগ করব, ভাগশেষ আমরা পাচ্ছি 339। তো এই 339 সংখ্যাটা রয়েছে এটা কিন্তু আমাদের অবশিষ্ট মানটা রয়েছে। তাই যেহেতু আর প্রত্যেকবার বলছে 10 অবশিষ্ট থাকবে, সে কারণে আমরা যে কাজটা করব এখান থেকে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 339 বিয়োগ করে নিব, পাচ্ছি 9960, যা কিন্তু আমাদের নিঃশেষে বিভাজ্য। তাই প্রতি ক্ষেত্রে 10 অবশিষ্ট থাকলে কি হবে, বিভাজ্য হওয়ার কারণে এই 10 আমাদের যোগ করে দিতে হবে। আমরা যদি 10 যোগ করে দিই তাহলে কাঙ্ক্ষিত আমাদের সংখ্যাটি পেয়ে যাব যে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 4970, যা দিয়ে ভাগ করলে প্রত্যেকবারই কি থাকবে, 10 অবশিষ্ট থাকবে। সো এটা আমাদের প্রথম যে অ্যাসাইনমেন্টটা রয়েছে মানে প্রথম 1 নম্বর সৃজনশীল প্রশ্ন, তার উত্তর।
এবার দ্বিতীয় সৃজনশীলের ক নম্বর প্রশ্নটা আমাদের বলা হচ্ছিল যে সরল করতে বলা ছিল। তো সরল করার জন্য আমরা এখানে লিখে ফেলেছি অংশগুলো। শুরুতে আমাদের এর কাজ করতে হয়। আমরা এর কাজ যদি আমরা আর আর এ গুণ করি তাহলে 4 দুগুণ 8, 4 দুগুণ 8 এবং 7 7 ক্যান্সেল আউট হয়ে যায়, 1/2। এখানে লসাগু করার পর আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি আমরা পেয়ে যাই। তো এরপর আমাদের দ্বিতীয় যে কোশ্চেনটা ছিল, তো সেটা বলা হচ্ছে বাসটিতে মোট কত অংশ রং করা হয়েছে। তাই সবগুলো অংশ বাসটির কালো রং করা হয়েছে, এত অংশ লাল রং করা হয়েছে। আমরা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্রকে অপ্রকৃত বানিয়ে নিচ্ছি এবং হলুদকে অপ্রকৃত বানিয়ে নেওয়ার পরে তিনটাকে আমরা যোগ করেছি। যোগ করলে আমাদের উত্তরটি আসে 524/25 মিটার আসবে। তো এরপর আমাদের গ নম্বর প্রশ্নে বলা ছিল বাসটির কত অংশ রং করা বাকি রইল। আমরা বাসটির মোট দৈর্ঘ্য দেওয়া হয়েছে 35 মিটার আর রং করা হয়েছে আমাদের খ হতে প্রাপ্ত 524/25 মিটার। তো এখান থেকে আমরা বাকি আছে যদি 35 থেকে 524/25 আমরা বাদ দিয়ে নেই লসাগু করার পর, তাহলে 351/25 মিটার। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় সৃজনশীলের পুরো অ্যান্সারটি হয়ে যাবে।
সো এরপর
আমাদের তৃতীয় কোশ্চেনটা বলেছে দুইটি কম্পিউটারের দামের অনুপাত 3:2, প্রথমটির দাম 55,500 টাকা হলে উদ্দীপকের প্রশ্ন অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে, দ্বিতীয় কম্পিউটারের দাম বের করতে হবে এবং দ্বিতীয় কম্পিউটারের দাম 2000 টাকা বেশি হলে কম্পিউটার দুটি দামের অনুপাত নির্ণয় করতে হবে। সো তাহলে বের করার জন্য আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে উদ্দীপকের অনুপাত দুটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে। আমরা ব্যস্ত অনুপাতের সংজ্ঞা কি জানি? যে কোনো অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশিতে কনভার্ট করলে আমরা যে রাশি পাই তাকে বলা হয় উত্তর রাশি। এখানে উত্তর রাশি 3 আর পূর্ব রাশি হচ্ছে 2, তাই এদেরকে আমরা যদি পক্ষান্তর করে চেঞ্জ করে নিই তাহলে 2:3 হবে। তাহলে সুতরাং আমাদের নির্ণয় ব্যস্ত অনুপাত হচ্ছে 2:3। এরপর দ্বিতীয় কোশ্চেনটি বলেছে দ্বিতীয় কম্পিউটারের দাম কত। সেই প্রশ্নটা আমরা চারটা পদ্ধতিতে সলিউশন করতে পারবো। সো আমরা অনুপাতের মাধ্যমে করাটাই সহজ হবে। তো আমরা অনুপাতের মাধ্যমে করব। বলবো দেয়া আছে যে দুটি কম্পিউটারের দামের অনুপাত হচ্ছে 3:2 এবং প্রথমটির দাম 55,500 টাকা। আমরা বলবো প্রথমটির দাম বাই দ্বিতীয়টির দাম ইকুয়ালস টু হচ্ছে আমাদের 3/2, অনুপাত মানে ভাগ। তাহলে দ্বিতীয়টির দাম তাহলে আমাদের কী হবে, তাহলে 2 ইন্টু প্রথমটির দাম বাই হচ্ছে 3, আমাদের 2 গুণ 55,000 বাই 3, একে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 36,666.6 টাকা। তো এটি আমাদের হবে। তো এরপর আমরা গ নাম্বার প্রশ্ন সলিউশন করার চেষ্টা করব।
ক্ষয়ের প্রশ্নের অ্যান্সার।
তো গ নাম্বার প্রশ্নটি বলছে দ্বিতীয় কম্পিউটার দাম 2000 টাকা বেশি হলে কম্পিউটার দুইটির অনুপাত বের করতে হবে। তো আমরা প্রথম কম্পিউটারের দাম আমরা পেয়েছি 55,000 টাকা, 2000 টাকা বেশি হলে দ্বিতীয় কম্পিউটার দাম হচ্ছে তার সাথে আমরা 2000 টাকা যুক্ত করে দিলে 38,666 টাকা হবে। তো আমরা দ্বিতীয় কম্পিউটারের দামটা আমরা হয়ে গেল। এখন আমাদের প্রথম কম্পিউটারের দাম এবং দ্বিতীয় কম্পিউটার দামের মধ্যে অনুপাত আমরা সম্পর্কে ইউজ করব। অনুপাত সম্পর্কে ইউজ করলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি চলে আসবে। সো সে আকারে আমরা এখন সাজিয়ে নিব।
সো আমরা লিখব কম্পিউটার দুইটি দামের অনুপাত 55,000 is to 38,666.67। 55,000কে আমরা ভাগ দেবো 38,666.67 দ্বারা আমরা ভাগ দিয়ে নিব। ভাগ করলে আমাদের এখানে পাবো হচ্ছে 1.422413.67। তাই আমরা লব বাই হর আকারে যদি নেই তাহলে 1.42 বাই হচ্ছে 1, যাকে আমরা লিখতে পারি 1.42 is to 1। একে যদি আমরা এখন অনুপাতকে উঠাই দেই তাহলে হবে 142 বা 150। 50 দিয়ে কাটাকাটি করে আমরা পাচ্ছি হচ্ছে 71 বাই হচ্ছে 50। সো এখান থেকে আমাদের রেজাল্টটা পাচ্ছি 71 সমস্ত মানে 71 is to হচ্ছে 50। তা আমাদের নির্ণয় আমাদের তারা বলছে দ্বিতীয় কম্পিউটারের দাম এত টাকা বেশি হলে কম্পিউটার দুটি দামের অনুপাত। সো সুতরাং কম্পিউটার দুটি দামের অনুপাত আমরা বলবো, অতএব নির্ণয় দামের অনুপাত 71 পয়েন্ট হচ্ছে 50। সো এই হচ্ছে আমাদের ক্লাস 6-এর যে অ্যাসাইনমেন্ট ছিল তার সবগুলো উত্তর আমরা আপনাদেরকে দিয়ে নিলাম। সো অনেক কষ্ট করে আমরা অনেক সংগ্রহ করে ভিডিওগুলো আপনাদের জন্য উপহার দিচ্ছি। সো যদি এর পরবর্তী অন্য কোনো অ্যাসাইনমেন্টের ভিডিওর প্রয়োজন পড়ে তাহলে আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনি আমাদের Janani Academy Online School-এর যে প্লেলিস্ট সেকশনটা রয়েছে সেখান থেকে আপনার প্রয়োজন মতো ভিডিও দেখে নিতে পারেন। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্ট করতে পারেন কেমন লাগলো আপনাদের। সো সেই আশীর্বাদ ব্যক্ত রেখে আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।